অবশেষে বিদায় হচ্ছে পাপন। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার মতো সেও বিসিবির গদি ছেড়ে পালাচ্ছে। দেশ সংস্কারের পর বিসিবি সংস্কারের জন্য মিরপুর স্টেডিয়ামে আন্দোলন চলছে। নতুন করে কে বসতে পারেন গদিতে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আমরা জানি ছাত্র জনতার তুমুল গণ আন্দোলনের মধ্যে পদত্যাগ করে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার পদত্যাগের পর দেশ পরিচালনায় গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। যখনই দেশে এমন সরকার আসে, রাষ্ট্রে বয়ে যাওয়া বদলের হাওয়া লাগে ক্রীড়াঙ্গনেও। অতীতে এরকম সময়ে বিভিন্ন ক্রীড়া ফেডারেশনের নেতৃত্ব থেকে বিদায় নিতে দেখা গেছে ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ অথবা সরকার নিয়োগকৃত কর্তা ব্যক্তিদের। শেখ হাসিনার পদত্যাগের পর দেশের ক্রীড়াঙ্গনের দায়িত্বে আসছে কারা তা নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। বিশেষ করে দেশের প্রধান দুই সংস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পরিচালনায় আসবেন কারা তা নিয়েই প্রশ্ন উঠেছে। বিদায়ী সরকারের যুব ও ক্রীড়ামন্ত্রী ছিলেন নাজমুল হাসান পাপন। একই সঙ্গে তিনি বিসিবির সভাপতি। মন্ত্রিসভা বিলুপ্ত হওয়ায় পাপন আর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে নেই। তবে ক্রিকেট বোর্ডের সভাপতি পদে সরকার নিয়োগ দেয় না। আইসিসির নিয়ম অনুযায়ী নির্বাচনের মাধ্যমে ঠিক হয় বিসিবির পরিচালনা পর্ষদ। পরে নির্বাচিত পরিচালকদের মধ্য থেকে তাদেরই ভোটে নির্বাচিত হন বোর্ড সভাপতি। এখন দেখার পালা বিসিবির পরবর্তী দায়িত্বে কে আছেন। যদিও নতুন সরকার চাইলেই পাপনকে সরাতে পারবে না, তবে পাপন নিজেই পদত্যাগ করলে নতুন কাউকে বসানো যাবে। দেশের যে পরিস্থিতি, যেহেতু হাসিনা নিজেই পালিয়ে গেছে, সেহেতু পাপনও সরে যাবে শিওর। তবে আপাতত সে কোথায় লুকিয়ে আছে নাকি পালিয়ে দেশ ছেড়েছে তা জানা যায়নি। জানা গেছে অগ্নিসংযোগ করা হয়েছে ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত নাজমুল হাসান পৌর পার্ক ও তার বাড়িতে। ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমের মালিকানাধীন দর্শন সিনেমা হল ও ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মিন্টু মিয়ার মালিকানাধীন জান্নাত রেস্টুরেন্টে ব্যাপক ভাঙচুর চালানো হয়। উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বলেন, বিএনপির লোকজন বিনা বাধায় ভৈরবে অরাজকতা চালাচ্ছে, আগুন দিচ্ছে, কেউ থামাতে আসছে না। অন্যদিকে দীর্ঘদিন ধরে বাংলাদেশ বাফুফে সভাপতির দায়িত্বে রয়েছেন কাজী সালাউদ্দিন। তার নেতৃত্বাধীন ফেডারেশনটির নির্বাহী কমিটির নির্বাচন হতে পারে আগামী ছাব্বিশ অক্টোবর। সে নির্বাচন ফিফার নিয়মাবলী মেনেই হওয়ার কথা। তবে শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগের কারো পক্ষে বাফুফে নির্বাচনে নির্বাচিত হওয়া সহজ হবে না। তাই নতুন নেতৃত্ব আসতে পারে বাফুফেতে। দেশের ক্রীড়াঙ্গনে হাতে গোনা কয়েকটি ফেডারেশনের সভাপতি নির্বাচনের মাধ্যমে ঠিক হলেও বাকিগুলোর শীর্ষ পদে নিয়োগ দেয় সরকার। ফেডারেশনগুলোর নির্বাহী কমিটি নির্বাচনের মাধ্যমে ঠিক হলেও আদতে তা সরকার দলীয় লোকজন দ্বারাই নিয়ন্ত্রিত। ক্রীড়াঙ্গনের মানুষের আশা এবার সে ধারাবাহিকতার অবসান হবে। দেশের খেলাধুলার উন্নয়নের জন্য সেটা জরুরি। সুপ্রিয় দর্শক, এতদিন তো পাপনকে সরিয়ে আমরা মাশরাফিকে বিসিবির সভাপতির পদে বসাতে চেয়েছিলাম। এখন তো মাশরাফি নিজেও পলাতক, সেও জনগণের সাথে বেইমানি করেছে। তাহলে নতুন সভাপতি হিসেবে আপনি কাকে চান? কমেন্টে জানাতে পারেন আপনার পছন্দের কারো নাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।